চিত্রনায়িকা পূজা চেরি করলেন নতুন মন্তব্য। নতুন মন্তব্যে তিনি বললেন, নিজের ক্যারিয়ার ও নিজের মেকআপ সম্পর্কে আমি অনেক খুঁতখুঁতে। এই কথাটি আমি সবসময় বলে এসেছি। সব কিছু পারফেক্ট না হলে আমি কখনো কোনো জায়গায় মুভি করি না। পারফেক্ট মনে করেছি বলেই আজ আমি এখানে এসেছি। যেহেতু আমরা আর্টিস্ট, মিডিয়ার সঙ্গে জড়িত, তার থেকেও বড় কথা হচ্ছে মেয়েরা সৌন্দর্য বিষয়ক কাজে যুক্ত থাকতে দারুণভাবে পছন্দ করে। নারীদের সৌন্দর্য নিয়ে যারা কাজ করেন তাদের নিয়ে এমন সুন্দর আয়োজনে আসতে পারলে দারুণ লাগে আমার, বলছিলেন চিত্রনায়িকা পূজা চেরি। নায়িকার এই কথা শেষ হতে না হতেই মাইক্রোফোনের সামনে নায়ক ইমন বলে ওঠেন, আজ আমরা শুধু সৌন্দর্যের গল্প বলতে চাই, কারণ অনেক দিন পর এমন সুন্দর একটি অনুষ্ঠানে হাজির হতে পেরেছি। এমন সুন্দর আয়োজনে আসার জন্য আমরা ছেলেরাও আগ্রহ পাই, কারণ আমরা ছেলে মেয়ে সবাই কিন্তু সৌন্দর্যকে ভালোবাসি, সৌন্দর্য নিয়ে থাকতে পছন্দ করি। Beauty conference and get together এই শিরোনামের ওই আয়োজনটির মূল সহায়তাকারী ছিল দেশের জনপ্রিয় কসমেটিক্স ব্র্যান্ড হারল্যান। আয়োজন ছিল makeup artist and beauty blogger association of বাংলাদেশের। আয়োজনের অন্যতম চমক ছিলেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী পূজা চেরি, যিনি হারল্যান ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসিডর হিসেবে যুক্ত আছেন। তার সঙ্গে হাজির হয়েছিলেন রিমার্ক হারল্যানের এক্সিকিউটিভ ডিরেক্টর চিত্রনায়ক শাকিব খান। এই সময় সৌন্দর্য বর্ধনের পেছনের কারিগরদের নিয়ে জমকালো এই আয়োজন হাজির হচ্ছে হাজির হয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন নায়িকা পূজা চেরি। তিনি বলেন, হারল্যানের সঙ্গে আমি যুক্ত আছি, একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে দারুণ লাগছে। যে প্রতিষ্ঠানের সুনাম দিন দিন বেড়েই চলছে, ভোক্তাদের দোরগোড়ায় সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি অথেন্টিক পণ্য পৌঁছে দিচ্ছি আমরা। সেই প্রতিষ্ঠান এমন একটি আয়োজনের গেট টুগেদার আয়োজন করেছে যেখানে সবাই নারী এবং তারা মানুষের সৌন্দর্য বর্ধনে স্ব স্ব অবস্থান থেকে দারুণভাবে কাজ করে যাচ্ছে। তাদের সঙ্গে আজ এখানেই সময় কাটাতে পারলে ভালোই লাগছে। এই সময় শাকিব খান বলেন, আমরা এমন প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছি যে প্রতিষ্ঠানটি মানুষের সৌন্দর্য বাড়িয়ে তুলতে অথেন্টিক পণ্য পৌঁছে দিচ্ছে সবার কাছে। সেই হারল্যানের দারুণ এই আয়োজন, এটি একশো পঞ্চাশ জন সেলুন মালিক, celebrity, fashion expert, freelance makeup artist, choreographer, media ব্যক্তিত্ব ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা আজকের এই আয়োজনে হাজির হয়েছেন। সবাই মানুষকে সুন্দর করে উপস্থাপন করতে সহায়তা করছেন। তার সঙ্গে হারল্যানের হয়ে থাকতে পারে ভালো লাগছে। রিমার্ক হারল্যানের সঙ্গে যুক্ত রয়েছে দেশ সেরা নায়ক শাকিব খান, চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম, পরিমণি, নুসরাত ফারিহা, নাজিফা তুষি, সাবিলা নূর, কেয়া পায়েল, প্রার্থনা ফারদিন দিঘি। প্রতিষ্ঠানটি শুরু থেকে নকল ও ভেজাল পণ্য প্রতিষ্ঠানটি শুরু থেকে নকল ও ভেজালমুক্ত পণ্য ব্যবহার করে দেশের মানুষের কাছে পৌঁছে দিচ্ছে মেকআপ দ্রব্য এবং এই সুবিধা দিতে তারা চাচ্ছেন আরও অনেক মানুষকে তাদের সাথে যুক্ত করতে। তো রিমার্ক হারল্যান নিয়ে এবং পূজা চেরি নিয়ে আরও খবর পেতে যুক্ত থাকুন আমাদের চ্যানেলের সাথে।